দেখতে সাত বছরের শিশু মনে হলেও অনার্স সেকেন্ড ইয়ারে পড়ছে ছেলেটি চার ফুট উচ্চতা ও বিশ কেজি ওজনের এই ছেলেটির বয়স তেইশ বছর শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটি একেবারে সত্যি সময় যেন থমকে গেছে তার জীবনে আমরা একই বয়সের আমরা একসাথে লেখাপড়া করছি আমাদের এখানে মানে সে একজন আছে যে মানে আমারে ভাইস্তেটা সে এখনো বিয়ে শাদি করি নাই তাছাড়া সবাই তার বয়সে সবাই বিয়ে শাদি করে বাচ্চা হয়েছে কারো ঠিক আছে সংসার জীবনে সবাই ব্যস্ত নাম নাহিদ আছেন গ্রোধ হরমোনের সমস্যার কারণে নাহিদ এখনো সাত বছরের শিশুর মতো রয়ে গেছেন যদি আবার সেই ছোটবেলায় ফিরে যেতে পারতাম তাহলে অনেকই ভালো লাগতো কারণ সবাই একসাথে একসাথে মানে ভালো হয়েছে যদি সবাই ছোট থাকতাম তাহলে তো আর এমন মনে হতো না যে আমি তো ওরাও ছোট তখন সবাই সমান ছিলাম তার জন্য কোনো পরিবর্তন হয়নি তবে জীবন যুদ্ধেই হার মানেননি তিনি কঠোর পরিশ্রম আর অধ্যবসায় তাকে করে তুলেছেন আজ সবার থেকে আলাদা আমাদের বড় ভাই সে আর কি তার মোটামুটি তার সঙ্গে যতটুকু জানি আর কি যথেষ্ট পরিমাণ সংগ্রামী এবং সাহসী না হলে এতদূর আসলে কন্টিনিউ করা যায় না শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে আজ অনার্স সেকেন্ড ইয়ারে পড়ছে নাহিদ আমি এসএসসি পাশ করি দু সালে এবং ইন্টার পরীক্ষা দিই দু হাজার বাইশ সালে এখন সরকারি লালন কলেজে পড়ছি অনার্স সেকেন্ড ইয়ার প্রতিদিন সকালে অন্যদের মতোই লেখাপড়া করে ব্যাগ কাঁধে নিয়ে চলে যান তিনি কলেজে কলেজে ঢুকতেই অনেকে হয়ে তাকিয়ে থাকেন প্রথম দেখাই কেউ বিশ্বাসই করতে পারে না এই ছোট্ট ছেলেটি একজন কলেজ শিক্ষার্থী কেউ ভাবে কোনো ছাত্রের ছোট ভাই এসেছে কেউ বা ভাবে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র ভুল করে কলেজে ঢুকে পড়েছে কিন্তু না এই ছোট্ট দেহের ভেতরে লুকিয়ে আছে এক বিশাল সাহসী মন এক অদম্য ইচ্ছা শক্তি নাহিদ আমার বড় ভাই তার বয়স তেইশ বছর ছেলে ভালো আছে নামাজ কালাম পড়ে বিশ্বাস খায় না বাজে কাজে থাকে না যেহেতু তার গ্রোথ হয়নি

তাদের সঙ্গেই তার আনন্দ তাদের সঙ্গেই তার সময় কাটে কান্না করে তো কোনো লাভ নেই আল্লাহ সৃষ্টি করেছে আর কি করব যাদের সাথে আমি চলাফেরা করছি তাদের ছোট ভাইদের সাথে এখন চলাফেরা করতে হয় দেখা যায় কি এদের পরে আবার ছোটদের সাথেও চলাফেরা করা শুরু করতে হবে তাহলে আর তাছাড়া আর কি করব জীবনে একদিকে যখন তার সমবয়সী বন্ধুরা কেউ বিবাহিত কেউ চাকরিতে কেউ বা বিদেশে নতুন জীবনের পথে তখন নাইদ রয়ে গেছেন সেই শৈশবের দুনিয়াতেই আমরা সবাই একসাথেই লেখাপড়া করছি আমরা সবাই যার যার মতো বেড়ে উঠে বিয়ে শি করছে কর্ম করছি ঠিক আছে আমরা ছোটোর থেকে দেখে আসছি যে সে শারীরিকভাবে মানে প্রতিবন্ধে আর কি মানে বাড়ে না আর কি ছোট আছে তো সেই জন্য খুব মন খারাপ করে থাকে যেখানে সেখানে বসে থাকে চিন্তা করে যে আমি কেন এমন হলাম সে অনেক সময় চিন্তা ভাবনা করে এমন কিছু মন খারাপ করে থাকে তো আমাদের ওইটা দেখে অনেক কষ্ট লাগে ঠিক আছে যে সবাই একটা কর্মজীবনে ব্যস্ত সে সেখানে একার মতো একা থাকে তার এখন কোনো কাজ কাম নাই একটা ভালো কোনো চাকরি পায় নাই ঠিক আছে তো এখন এইভাবে তার জীবন কাটতেছে এক সময় যাদের সঙ্গে একসাথে খেলতেন আজ তাদের সন্তানদের সঙ্গে খেলেন তিনি পুরনো বন্ধুদের ছোট ভাই বোন কিংবা ছেলে মেয়েরা এখন তার খেলার সাথী হাসি মুখে নাহিদ বলে আগে যাদের সঙ্গে ফুটবল খেলতাম এখন তাদের ছেলেদের সঙ্গে অন্যান্য খেলা করি তারে এই হাসির আড়ালে লুকিয়ে থাকি গভীর কষ্ট কারণ তিনি জানেন সবাই বয়স বড় হচ্ছে কিন্তু তিনি রয়ে গেছেন থেমে যাওয়ার সময়ের ভেতর নাহিদ ভাই হচ্ছে আমার বড় ভাইয়ের বন্ধু সে নাহিদ ভাই আমাদের বড় ভাই নাহিদ ভাই আমাদের সাথে ঘোরাফেরা করে আমার বড় ভাইদের সাথে ঘোরাফেরা করে তো অবশ্য আমাদের সাথে বেশি মেশামেশি করে খেলাধুলা আমাদের সাথেই করে তার বয়স যখন সাত তখন পরিবার বুঝতে পারে নাহিদের শরীর আর বাড়ছে না প্রথমে সবাই ভেবেছিল কিছুদিন পর হয়তো ঠিক হয়ে যাবে কিন্তু ধীরে ধীরে বোঝা যায় বিষয়টি তেমন সহজ নয় চিকিৎসকদের কাছে নিয়ে গেলে জানা যায় নাহিদের গ্রোথ হরমোনের সমস্যা হয়েছে চিকিৎসক জানান চিকিৎসা সম্ভব তবে এতেই খরচ হবে প্রায় পনেরো লাখ টাকা আর তাতেও শতভাগ নিশ্চয়তা নেই দারিদ্র্যের কারণে পরিবার সেই চিকিৎসা করতে পারেনি তখনই নাই বুঝে যান এটা আল্লাহর ইচ্ছা তাই হাসি মেনে নিতে হবে প্রথম মনে সমস্যা এইটে যদি সারতে হয় তাহলে প্রায় পনেরো লাখ টাকা লাগবে তারা বলল কিন্তু তাও মনে করেন গ্যারান্টি দিতে পারলো না যে হবে কি না হবে তারা যদি আশাই দিত যে হবেই তাহলে আমার বাপ মা যতটুকু স্বার্থ আছে আমার বাপ সাজা যতটুকু স্বার্থ আছে অবশ্যই চেষ্টা করত এটা করে দেখি যদি ছেলে হয় তাহলে তো কিন্তু তারা বললো যে হবে কি হবে না এটার কোনো গ্যারান্টি নাই আজ তেইশ বছরে এসে নাহিদ একজন সংগ্রামী তরুণ তিনি জানেন দেহে সীমাবদ্ধতা আছে কিন্তু মনে নয় কলেজের পড়াশোনার পাশাপাশি পরিবারের কাজেও বাবাকে সাহায্য করেন বাড়ির বড় ছেলে হিসেবে দায়িত্ব তার কাঁধে তবুও নিয়মিত নামাজ পড়েন কোরআন তেলোয়াত করেন ছোট ছোট বাচ্চাদের সঙ্গে খেলা করেন তাদের গল্প শোনেন হাসেন সময় কাটান এভাবেই কেটে যায় তার প্রতিটি দিন পাশুতে নামাজ পড়া হয় রোজার মাসে রোজায় থাকা হয় প্রায় ছয় সাত বছর থেকে আমি প্রায় আমি সব রোজাই করছি তারপরে তাফিমুল কোরআন পড়া হয় লেখা লেখাপড়া করতে ততটা আর ভালো লাগে না এখন আর কারণ আমার সবার ব্রেন আর আমার ব্রেন তো সমান না গ্রামের সবাই চেনে অনার্স পড়ুয়া নাহি হিসেবে চায়ের দোকানে গেলে সবে হাসি মুখে ডাক দেয় এই নাই চা খাস তার সরলতা তার প্রাণবন্ত হাসি সবাইকে মুগ্ধ করে ও খুব ভালো ছেলে ওর যে বন্ধুরা আছে তারাও ভালো ও খেলাধুলায়ও মোটামুটি ভালো আর লেখাপড়ায় তো খুবই ভালো কিন্তু ভেতরে তিনি জানেন সময় থমকে গেছে জীবনের ঘড়ি আর এগোয় না বন্ধুরা কেউ বিয়ে করছে কেউ সংসার করছে কেউ বা দূরে চলে গেছেন তিনি রয়ে গেছেন সেই ছোট্ট ছেলেটির মতো সময়ের এক কোণে আটকে কেউ বিদেশে থাকে কেউ মনগ্রেন ডাক্তারি দোকান আছে সেখানে থাকে আবার কেউ মনগ্রেন কোনো কোম্পানির কাজে আছে কেউ বিদেশে আছে এক একজন এক এক দেশে আছে এক একজন এক এক কাজে ব্যস্ত আছে বাসাদের সাথে দেখা আছে এই পথ পরিষ্কার করলাম তারপরে কোনো খেলাধুলা করলাম এই রকম তার সহপটিরা বলেন নাহিদ আমাদের জন্য অনুপ্রেরণা এমন শারীরিক প্রতিবন্ধকতা নিয়েও যেভাবে তিনি লড়ছেন সেটি এক জীবন্ত উদাহরণ তিনি দেখিয়েছেন প্রতিবন্ধকতা মানুষকে থামাতে পারে না যদি মনের শক্তি থাকে তার উৎসাহটা প্লাস আমাদের উৎসাহিত করে যে আসলে তার এমন হওয়া শর্তেও সে আসলে অসাধারণ একটা মানুষের জন্য অনুপ্রেরণা বলতে পারেন প্রথম থেকেই মানে উনি এমন সেম ক্যাটাগরি আর কি সেমভাবে চালিয়ে যাচ্ছেন প্লাস সবার জন্য অনুপ্রেরণা প্রতিদিন নতুন করে শুরু হয় নাইদের জীবন একদিকে শরীরের সীমাবদ্ধতা অন্যদিকে জীবনের কঠিন বাস্তবতা সব কিছু জয় করে তিনি এগিয়ে চলেছেন নিজের মতো করে হাসছেন পড়ছেন ইবাদত করছেন লড়ছেন হয়তো সময় থমকে গেছে তার জীবনে কিন্তু মাহির থামেনি নাহিদ হাসান আমাদের শেখান মানুষের উচ্চতা মাপা হয় না শরীরের মাপে মাপা হয় মনের শক্তিতে তিনি প্রমাণ করেছেন ইচ্ছা শক্তি থাকলে সৃষ্টিকর্তার উপর আস্থা থাকলে জীবনের কোনো বাধাই অতিক্রম অযোগ্য নয় একজন ভালো ছেলে আমাদের গ্রামেরই ছেলে তিনি খুবই ভদ্র ছেলে এবং আল্লাহ ফাকবুল আলমেন তার হয়তো মেধা শক্তি সব দিক থেকে ঠিক আছে মানুষ মানুষের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে তার এইভাবে সৃষ্টি হওয়ার কারণে অনেকে অনেক রকম খারাপ কথা বলে কিন্তু আল্লাহ সৃষ্টি নিয়ে খারাপ কথা বলা ঠিক নাই আমরা গত পনেরো বছর আগেও যা দেখেছি এখনও বর্তমান তাই দেখতেছি মানে পরিবর্তন নাই এখন বাকিটা উপর আল্লাহ জানে মূলত রোগের সমস্যা আছে গ্রোথ হরমোনের সমস্যা যেটা আমার সাত থেকে আট বছরে দেখুন যখন সবাই দেখলাম যে আমার থেকে সবাই উঁচু হয়ে যাচ্ছে কারণ সবার উঁচু সবার বড় আমি অনেকেই আমার প্রায় দুই বছরে ছোট বা আঠারো মাস একুশ মাস আর ছোটো কিন্তু তারা আমার থেকে উঁচু হয়ে যাচ্ছে তখন বাড়ি থেকে বুঝতে পারলো যে কোনো সমস্যা তখনই ঢাকায় নিয়ে গেল নিয়ে যেয়ে দেখলো যে গ্রোথ হরমোনের সমস্যা আমার জামা কাপড় জোতা আমি ম্যাক্সিমাম যেগুলো ব্যবহার করি প্রায় সব কিছুই ছোটো মানুষের তাই ব্যবহার করা গেঞ্জি এই যে গেঞ্জিটা পড়ছি এই গেঞ্জিটা মনে করেন আমার গায়ে হবে একটা বাচ্চা ছেলের গায়েও আমার আমরা যাদের সাথে পড়ালেখা করছি তেমন মেয়েদের সবাই বিয়ে হয়ে গেছে কিন্তু ছেলেদের এখনও তেমন বিয়ে হয়নি সবাই বিদেশে আছে আসে ম্যাক্সিমাম বিয়ে হয়ে গেছে যদি আমি আমার সবারটিদের সাথে ভালোভাবে মিশতে পারতাম বড় হয়ে তাহলে আমার কাছে খুবই ভালো লাগতো সবার তাদের সাথে উঠা বসা চলাফেরা করা খেলাধুলা করা ছোট ছোট বাচ্চাদের সাথে আমি এখন তাদের বড়দের সাথে এখন আর না তাদের সাথে অনেকেই অনেক কথা বলে যে তুই এত বড় মানুষ আর তুই এত সাথে মেয়ের সাথে খেলা খেলাধুলা করিস শিক্ষিত মানুষ ছোট ছোট ছেলে মেলে হাত খেলা গেলবি তুই থাকবি মনের পরে বড় গেছিলে বড় ছেলে সাথে হাতে কথা মতো বলবি কিন্তু আমার ওইটা ভালো লাগে নিজের কাছেই খারাপ লাগে এই সব কিছু আমি আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি যা আল্লাহ কপালে রেখেছে তাই হবে আল্লাহ এইভাবে বানাইছে এটাই অনেকেই অনেক খারাপ কথা বলছিল। যে তুই এইটুকু মানুষ পড়ালেখা করিস আবার অনেকেই বলছে যে না তুই পারবি তুই লেগে ধরে থাক পড়ালেখা করতে পারবি তুই অনেকেই অনেক আশ্বাস দিছিল কিন্তু সবার কথাই আমি মনে করি সবাইকে আমি ভালোবাসি কারণ সবাই আমার যে যতই যে খারাপ কথা বলুক সবাই মন থেকে আমাকে ভালোবাসত কারণ নাইতে এত দূর পর্যন্ত আমি পড়ালেখা করতে পারতাম যদি আমার সহপাঠীরা আমার সাথে না থাকতো তাহলে আমি জীবনে এত দূর আগে পারতাম আমাদের পরিবারে মোট তিনজন সন্তান আছে আমার বাপমার দুইটা মেয়ে আর আমি একটা ছেলে একটা বড় বোন আছে আর একটা ছোটো বোন যদি আমি বাপমার কোনো কিছু করে দিতে পারতাম যদি বাসায় থেকে কোনো কিছু করে দিতে পারি এটাই আমার কাছ থেকে বড় ভাব সবাই বড়ো হয়ে যাচ্ছে আমি ছোট হয়ে আছি এইখান থেকেই তো বোঝা যায় যে কার কতটুকু খারাপ লাগে জীবন মনে হচ্ছে থমকে গেছে কিন্তু এখনও হেরে যায়নি মনে হচ্ছে আমি এখনও লড়াই করছি না যাদের সাথে লেখাপড়া করছে তারা কিছুই বলেনি কিন্তু অন্য গ্রামে ছেলে আসে দু একজন কটু কথা বলতে কিন্তু এখন আর কেউই কিছু বলেন থেকে বেশি দুঃখ পাইছিলাম আমি কলেজ থেকে যেদিন বিদায় অনুষ্ঠান হয় সবার জন্য সমান পরিমাণে গেঞ্জি কেনা হয়েছিল কিন্তু আমার জন্য যে গেঞ্জি জিতেছিলো আমার তো বাদ থেকে আমার দাদার গায়ে হবে না এমন একটা গেঞ্জি জিতেছিল এটা আমার খুব খারাপ লাগছিল যে সবার সবাই সবার গায়ে গেঞ্জি হলো কিন্তু আমার গায়ে কোনো গেঞ্জি ফিট হলো না তারা এমন গেঞ্জি দিয়েছে যে আমার দাদার গায়েও হবে না এমন একটা গেঞ্জি দিয়েছিলো আমার এটা খুব খারাপ লাগে আমার কাছে ভবিষ্যতে নিয়ে চিন্তা ছিল যে ম্যাজিস্ট্রেট হবো কিন্তু এখন বর্তমানে এমন অবস্থা সেটাও আমার দ্বারাই সম্ভব এখন মন করেন ম্যাজিস্ট্রেট হতে গেলে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান বা অন্য কোনো ভালো সাবজেক্ট নিয়ে পড়তে হয় তার ভিতরতে আমার পয়েন্ট কম আছে বলে রাষ্ট্রবিজ্ঞান হয় অনার্স নিয়ে লেখাপড়া করছি দর্শন অনেক সময় দেখা যাচ্ছে পথ দিয়ে হেঁটে যাচ্ছে পিছনের সময় দেখা যাচ্ছে আমার ছোট আছে পিছনে আমার অনেক ছোট ছোট ছেলে বুলি হ্যাঁ তখন আমি সামনে দিয়ে হাঁটে দেয় অনেকে অনেক বল যে এদেরকে এই কি তোর বস যে এ তোর সামনে দিয়ে হাঁটে যাচ্ছে এই সময় অনেক খারাপ লাগে যে এদের সাথে আমি হাঁটে যাচ্ছে তাও যাতে মানুষ এই কথা বলে সেখানে অনেক খারাপ লাগে জি বাড়ি থেকে খুবই কম বেরোয় এখন মোটামুটি অনেক বের হই মনে পড়ে অনেক কাকু টাকু আসে বাড়িতে তেমন কোনো কাজ করা হয় না আর যদি দুটো একটা বললো যে এখানে যাও ওখানে যাও আমি যদি ততটুকু পারি তাহলে আমার যেতে আগে এমন করেন যখন একদম ছোটবেলায় তখন তো সবাই শাসন করে কিন্তু এখন বলে এখন মারতে গেলে আমার যেটুকু মনে হয় যে যদি সেভাবে যে যদি বড় হয়ে যেত তাহলে তো আমি ছেলের গায়ে হাত দিতে পারতাম তখন তখন আর কিছুই বলে আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান আর পেজের নাম দেওয়া আছে এমনি নাহিদ হাসান আর নিক নেম দেওয়া আছে লাইফ ডাল নাহিদ আর আরেকটা পেজ আছে সেটা আছে আনকমন হারামি বাংলায় লেখা আছে ভবিষ্যৎ নিয়ে ভাবনা বললাম ওই যে যদি ভিডিও করে যদি ভিডিওতে দাঁড়াতে পারি এটা আমার ভবিষ্যৎ হবে আমার কারণ আমি তো কোনো ভারী কাজ করতে পারবো না সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে শীতকাল আসলেই সাহাবিরা বলতেন আহলান সাহলান আহলান সাহলান শীতকাল তুমি আলহামদুলিল্লাহ এখন রাত্রেবেলা এ কোরআন ওয়ালানা তোমরা উঠে যাও এবং কোরআন তেলাওয়াত করতে থাকো এবং দিনের বেলা তোমরা সম পালন করতে থাকো